চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তোমরা তো জানোই আমার দিনের বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে। আমি জানি আমার মতো তোমাদেরও জীবনটা এই একঘেয়েই হয়ে যায়। আমাদের মতো যারা গৃহবধূ তাদের প্রত্যেকের এই একই রকম জীবনশৈলী। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সংসার সেবায় নিয়োজিত হই। আর এই প্রথমে সন্তান, তারপর স্বামী, যাদের শ্বশুর শাশুড়ি আছে, সকলের জন্য সারা দিন খাটতে খাটতে দিনটা হয়তো চলে যায়, কিন্তু দিন শেষে এসে কখনো কখনো মনে হয় নিজের জন্য সময় পেলাম ঠিক কতটুকুনি। যাই হোক, সকালবেলা নীলাদ্রির টিফিন দিলাম, মোহরকে রেডি করে বার করে আমি চলে এলাম ঘরের কাজকর্ম করতে। আজকে সারাটা দিন জানো তো আমার একদম মানে সকালটা বিশেষ করে একদম ওলট পালট হয়ে গেছে। আমি জানতাম আজকে নীলাদ্রি সকাল সকাল অফিস যাবে, সেই কারণে আগের দিনই নীলাদ্রিকে দিয়ে মাটনটা এনে রেখেছিলাম। কিন্তু ওই যে সকালবেলা বাড়িতে মেয়ে নেই, বর নেই, কাজের চাপ নেই, আমার কাজের না প্রেশারটা না পেয়ে আমি কি করেছিলাম, আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি এতটা বেলা হয়ে গেছে, এখন মাটনটা আমি রান্না করতে পারবো না। তারপর ভাবলাম যে ঠিক আছে মাটনটা রান্না করি, মাকে বলবো মোহরকে নিয়ে আসতে। কিন্তু মেয়ের স্কুল থেকে ফোন করলো, মেয়ের বান্ধবীর মা তিনি প্রসাদ নিয়ে এসেছেন, সেটাও আমার নিয়ে নিতে যাওয়াটা কর্তব্য। আর আমি তো এমনিও ভীষণ ভালোবাসি ঠেকুয়া খেতে, তাই ভাবলাম এখন আগে এই মাটনটাকে ম্যারিনেট করে একটু রেখে দিই, যদি আজকে আর জিম যাব না, জি মানে হেঁটে হেঁটে চলে যাব মেয়েকে আনতে, এসে মাটনটা রান্না করে নেব। তো এই জন্য মাটনটাকে মাখিয়ে রেখে দিলাম। কালকে রাত্রিবেলা নীলাদ্রিকে বলেছিলাম আলু পেঁয়াজ নিয়ে আসতে। আলু পেঁয়াজের সঙ্গে সঙ্গে তিনি গরমের সমস্ত সবজি নিয়ে চলে এসেছেন, যেমন ভেন্ডি, উচ্ছে, ঝিঙে, পেঁপে, লতি, এইগুলো। এত সবজি থাকতে এটাই এনেছে।
গুড মর্নিং তোমাদের সকলকে, welcome back to our channel. তো আমি এই জাস্ট আপাতত মানে নর্মাল ঘরের কাজ শুরু করলাম। এখন যাব হচ্ছে গিয়ে মোহরকে আনতে। প্রথমে ভাবছিলাম যাব না, তারপর স্কুলে মেয়ের বান্ধবীর মায়েরা ফোন করছে যাওয়ার জন্য, প্রসাদ দেবে। আর আমার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে গিয়ে তোমার তোমাদের বললে অনেকটা হাস্যজনক লাগবে, তাও বলি কারণ তোমরা আমার ভালোবাসার মানুষ। সেটা হচ্ছে গিয়ে আমি যখন মানে সমস্ত কিছু তারাপীঠ টারাপীঠ থেকে ঘুরে এসে জিমে গেলাম, তখন আমার ওজন হয়ে গিয়েছিল প্রায় আটাত্তর কেজি, মানে এত খেয়েছিলাম, চুয়াত্তর থেকে আবার আটাত্তর হয়ে গেছিলো। তো এই আগের রোববার থেকে টানা আমি ওয়ার্কআউট শুরু করেছি, তার মাঝখানে আমি দুদিন ভিডিও করেছি, বাকি ছ দিন আমি একদম না খাওয়া, মানে কিচ্ছু খাইনি।
তো সেখানে দাঁড়িয়ে আমার ওজনটা কালকে যখন করলাম আবার চুয়াত্তরে চলে এসছে। তো না খেয়ে এই আট দিন ন দিনে আমি ছ দিনে আমি বলতে গেলে চার কেজি মতো ওজন কমিয়েছি। তো সেখানে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। আর সত্যি কথা বলতে আমি যদি কোনোদিনও ষাট পঁয়ষট্টি কেজিতে চলে আসি, আমি তোমাদের কোনোদিনও এটাও দেখাতে পারবো না যে আমি কিভাবে রোগা হয়েছি বা আমার কি খেয়েছি। তার কারণ হচ্ছে গিয়ে আমার প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক এবং প্রচণ্ড শারীরিক কষ্ট দিয়ে আমাকে মানে বিন্দু বিন্দু ওজন কমাতে হয়, যেহেতু আমি ঠুসতে থাকি। তো যাই হোক, এখন আজ শরীরটা এই জন্য প্রচণ্ড দুর্বল। তো আজকে ভাবছি যে জিমে যাবো না, আজকে অফ দেবো, টানা সাত দিন এক সপ্তাহ করেছি। তো এখন ভাবছি যে মোহরকে আনতে যাব হাঁটতে হাঁটতে প্রায় চল্লিশ মিনিট। তো হাঁটাটা তাও ঠিক আছে, আমি অতক্ষণ গিয়ে ওই দু আড়াই ঘন্টা ইচ্ছা করছে না আজকে। চলো যাওয়া যাক, এসে রান্না করবো, মায়ের ভিডিও আছে, ঘরের কাজকর্ম আছে। চলো চলো রেডি হয়ে গেছি, যাওয়া যাক। এই এখন হাঁটতে হাঁটতে যাবো, চলো।
ঠেকুয়া দাও আমাকে একটু দেখিয়ে দি। এই যে আবার ঠেকুয়া। অনেকে জিজ্ঞাসা করেছে ঠেকুয়াটা কি, গুড়িয়া তুমিই বলে দাও ঠেকুয়া কি।
কি মানে
মানে তোমাদের পুজোটা, মানে তোমরা বিহারিরা পুজো করো, পুজোর প্রসাদ।
সব, হ্যাঁ একদম প্রসাদ, মানে এটা আমাদের সবচেয়ে প্রিয় প্রসাদ, সবচেয়ে মহানতম পুজো আর প্রিয় প্রসাদ
হ্যাঁ এটা হচ্ছে আমাকে অনেকে, আচ্ছা হ্যাঁ, মানে যারা বিহারি হয় এই পুজোটা তারাই করে।
বিহারি তার তার একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা বিহারিদের,
এখন অনেক হিন্দুরাও করে, এখন অনেক মানে বাঙালিরা করে, সরি এটা হিন্দুদেরই উৎসব, এখন বাঙালিরাও করে
কিন্তু এটা বিহারিদের সবচেয়ে মানে একদম উপরের মানে পুজো।
পুজো। Thank you. বাড়িতে এসে বসিয়ে দিলাম রান্না। মেনু তো প্রথম থেকেই মাথাতে সেট ছিল। এখানে তোমার মাটনটা আমি আগে সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু সময়টা কম, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ভোলা মাছ ভাজছি, ভোলা মাছটা তেল ঝাল করব। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো একবারে ভেজে নিচ্ছি। আজকে একদম দে মানে দে দানাদান রান্না হবে, কারণটা বলছি একটু পরে। তো সমস্তগুলো একসাথে বেটে নিয়ে ভেজে নিয়ে এর মধ্যে একটুখানি আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেমন করে প্রত্যেকটা রান্না হয়, শুধু এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার একদম মাখা মাখা মতো ঝাল করবো। মাটনের আর কি দেখাবো আলাদা করে, আমি তো বহুবার মাটন রান্না করি কীভাবে দেখিয়েছি, নতুন করে দেখানোর কিছু নেই। এটা একটু অল্প একটু জল দিয়ে দিয়েছি, নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো, একদম ঝাল ঝাল হয়ে যাবে। আর এখানে মাটনের মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে। দু একজন আমাকে বলেছে যে পেঁয়াজটা একটুখানি বেশি করে ভাজবে, আমিও তাদেরকে বলেছি আমি যেহেতু একটু গ্রেভি গ্রেভি পছন্দ করি তাই জন্য আমি পেঁয়াজ খুব বেশি ভাজি না, তাতে আমার মনে হয় গ্রেভিটা আমার একটু ঠিক হয়। মাটন দিয়ে দিয়েছি, কালার দেখতে পাচ্ছ?
আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, কারণ ওই চর্বি নিয়ে এসেছিলাম, ওইটাতেই এসছে এরকম কালার। আর খেতেও আজকে মাটনটা খুব ভালো হয়েছে। একটা আমার সাথে ট্র্যাজেডি হয়, যেদিন আমি মায়ের মাটন রান্না করি সেদিন আমার মাটনের টেস্টটা অসাধারণ লাগে, কিন্তু যেদিন আমি নিজের জন্য মাটন রান্না করি সেদিন আমার মনে হয় কিছু না কিছু কম থেকে যায়। আমি বুঝতে পারি না এটা আমার সাথে কেন হয়। মানে ব্যাপারটা হয় যেহেতু নিজে যখন ওরম গপ গপ করে খাই তো আসল টেস্টটা হয়তো ফিল করতে পারি না, এটাই ব্যাপার। আর এইখানে দেখো, আমার প্রথমে ভেবেছিলাম জিম যাব না, কিন্তু জিমটা জানো তো একটা নেশার মতো, মানে ওয়ার্কআউটটা, সেটা তুমি জিম করো বা যোগা করো বা হাঁটাহাঁটি করো, যাই করো, এটা না একটা নেশার মতো। যখন তুমি দেখবে যে এটা তোমার করে শরীরটা ফিট লাগছে, তখন মনে হবে এভরিডে যাই, সে যতই শরীরের কষ্ট হোক।
বাড়ি এসেছি, স্নান করেছি না, প্রথমে বাড়ি এসেছি জিম থেকে, মোহরকে খাওয়ালাম, স্নান করলাম, পুজো দিলাম। এবার আছে মায়ের ভিডিও। আর আমার কালকে সারাদিন তো আমি ল্যাদ খেয়েছি, মানে কালকে মেয়ে বাড়িতে ছিল না, কোনো সেরকম কাজ করিনি। তা আজকে ভাবলাম একটু তোমাদের সাথে খেতে খেতে গল্প করে নেব, দিয়ে ওই ভিডিওটা আজকে পোস্ট করে নেবো। আর এখন যেটা ভিডিও করছি সেটা কালকে পোস্ট করব। তো চলো দেখিয়ে নিই যে আজকে কী কী রান্না হলো। মায়ের মায়ের মাটনটা এখানে ঢেলে রেখেছি, একটু বেশি করেই ঝোল করে রেখেছি জানো তো, ঝোলটা বেশি থাকলে এটার মধ্যে আবার একটু ডিম মানে দিয়ে দেবো, তাহলে ডিমের ঝোল হয়ে যাবে। আর এখানে মা বাদাম দিয়ে উচ্ছে দিয়ে লাল শাক করেছে, যেটা খেতে খুব ভালো হয়েছে। মোহরকে খাওয়ানোর সময় আমি এক গরস খেয়েছি। আর এই যে ভোলা মাছের তেল ঝাল। চলো এবার মায়ের ভাত বেড়ে ভিডিওটা করে নিই।
চলে এলাম সন্ধেবেলা। আজকে আবার একটুখানি কালকে রান্নার প্রিপারেশান করে রাখি। এখানে না মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, সঙ্গে বসিয়েছি চা। আজকে অনেক দিন বাদে, প্রায় চার পাঁচ দিন বাদে একটু ভাত খেয়েছি দুপুরবেলা। আজকে আর কিচ্ছু খাবো না আমি সারাদিন সারা রাত্রির। আর এখানে না তোমার আজকে হঠাৎ করে আমার কি ইচ্ছে হলো বলো তো, একটু ইলিশ মাছের মাথা এক পিস রয়েছে, আর একটুখানি রয়েছে হচ্ছে কি তোমার কাতলা মাছের মাথা। তো আমাদের, আমি যে একদম ভিডিও শুরুতে বললাম, আমরা যারা হাউস ওয়াইফ আমাদের কাজও কিন্তু এটা, যে বাড়তি জিনিস যেগুলো পড়ে থাকবে সেগুলো দিয়ে রান্না করা। বাটিটা ফাঁকা হয়ে গেল। তো আমি আজকে যেমন করে মুগ ডাল দিয়ে মুড়োঘণ্ট ডাল করে, আমি আজকে সেটা মুসুর ডাল দিয়ে করছি। মুগ ডাল দিয়ে না করার কারণটা হচ্ছে গিয়ে, এই মুগ ডাল খেলে না ইদানিং দেখছি মায়ের আমার দুজনেরই গ্যাস হয়ে যাচ্ছে, সেই কারণে মুসুর ডাল দিয়ে খাচ্ছি। আর মুসুর ডালটা তাও দেখবে বাসি না মোটামুটি খাওয়া যায়, কিন্তু মুগ ডাল বাসি খেলে না বড্ড প্রবলেম হয়। দিনের দিন খেলে ঠিক আছে, আর আমাদের এতটা ডাল তো একদিনে খাওয়া সম্ভব নয়, সেই কারণে আজকে মুসুর ডাল দিয়ে করলাম। আর এটা হচ্ছে গিয়ে জগা খিচুড়ি বাঁধাকপি, আমি তো তাই বলি। আমার বাবার খুব পছন্দ, আমার মায়ের খুব পছন্দ, আমারও খুব ভাল লাগে। এই তোমার শিম, মূলো, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে গোটা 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 কেটে সবজি, মানে ওই যে পাড়াতে যখন ওই বালক ভোজন করানোর সময় যে খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি দেয়, অনেকটা ওই রকম।
কড়াতে তেল আর পাঁচফোড়ন দিয়ে একটুখানি ভালো মতো পাঁচফোড়নটাকে পুড়িয়ে এর মধ্যেই বাঁধাকপির সবজিটা দিয়ে দেবো। আর এইটা আস্তে আস্তে একটুখানি নুন দিলে তো এমনিই মজে যায়। এই জগা খিচুড়ি বাঁধাকপিটা রুটি দিয়ে, ভাত দিয়ে, সব দিয়ে খেতে খুব ভালো লাগে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়, ওই বাঁধাকপি মজিয়ে মজিয়ে রসিয়ে রসিয়ে করার ব্যাপারটা থাকে না। এবারে একটু একটু না এটা একটু বেশ পোড়া পোড়া হলে বেশ ভাল লাগে খেতে। এই যে আমার ডালটা হয়ে গেছে, এটার মধ্যে একটুখানি আমি ইয়ে দিয়েছিলাম, গরম মশলা দিয়েছি, তবে ঘি দিইনি আজকে। এই দেখো কতটা মজে গেছে। তারপরে এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আদা একটুখানি গ্রেট করে দিয়েছি, ব্যাস। এবার এটাকে ভালো মতো একটুখানি মজিয়ে নিয়ে, খুব ভালো মজাতে হয় না, এমনি এটা মজে যায়। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলে কিন্তু বেশ ভালো চচ্চড়ি হয়ে যায়। আমার বাবা কিন্তু এই বাঁধাকপি খেতে খুব ভালোবাসতো, আর আমার মা কিন্তু ওই মাছের মাথার বাঁধাকপির থেকে এই বাঁধাকপির চচ্চড়িটা খেতে খুব ভালোবাসে। তো রাত্রিবেলা এটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, আর নীলাদ্রির তো টিফিন দিয়ে দিতে পারবো। আগের দিন তোমাদের বলছিলাম না যে এখন আমার নীলাদ্রি অনেক সকালে বেরিয়ে যাচ্ছে, তো অত সকালে উঠে আমার ওই রুটি ফুটি করার অত ঝামেলা আমি নিতে পারি না, তাই আমি আগে থেকেই টিফিন করে রেখে দিই। এখানে মোহরকে বকা দিচ্ছিলাম, পড়াতে বসেছি তো খুব ঝামেলা হয়ে যাচ্ছে, খুন্তি তুলে দেখাচ্ছিলাম যে তুই যাবি এখনই, মানে আমি যখন যেই রান্নাঘরে চলে এসেছি ও উঠে চলে এসছে, আমি যতক্ষণ বসে থাকবো ও পড়বে। এই যে দেখো খুন্তি তুলেছিলাম। যাই হোক, এবার আমার রুটি টুটি হয়ে গেছে, এবার রান্নাঘর টান্নাঘরগুলো সমস্ত পরিষ্কার করে নিই। মোটামুটি কাজ আমার কমপ্লিট। আর এই যে দেখো মাটনটা রয়েছে এখানে, এই মাটনটাকে আমি গরম করে আবার একটুখানি রেখে দিয়েছি। এই যে রুটি আর নীলাদ্রি, এই মাটনটা আমি আমি যতদূর মানে আমার মনে হয় রাত্রিবেলা মাটনটা খাবে না, ও বাঁধাকপিটা দিয়েই খাবে। তো সবার আগে নীলাদ্রি টিফিনটা তুলে রাখি, এখানে তিনটে রুটি আর একটুখানি বাঁধাকপির চচ্চড়ি তুলে নিই। তারপর তোমার আমি যেটুখানি থাকবে ওটা রাত্রিবেলা নীলাদ্রি খেয়ে নেবে। আর মেয়েকে আজকে রাত্রিবেলা রুটি খাবে, ও রসগোল্লা দিয়ে রুটি খাবে। মাটনটা বার করে গরম করে রেখেছিলাম, ও বললো আমি খাবো না, তো এখন আমাকে ঢুকিয়ে দিতে হবে, আর কি করা যাবে। এই তো মোটামুটি আমার কাজের শেষে চলে এসেছে। আর বাঁধাকপিটা কি দারুণ দেখতে হয়েছে না, অবশ্যই বানিও কিন্তু। আমি আবার হাতে নিয়ে একটুখানি টেস্ট করলাম যে কেমন হয়েছে খেতে, দেখলাম বেশ ভালো লাগছে খেতে। তো কালকে তো আমার ভিডিও আছে, কালকে তো আমি খেতে পারবো না, একটু রেখে দেবো।
আমি জানি না ভিডিওটা কতটা বড় হলো বা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমার কাজকর্ম এই শেষ হলো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। আমার রাতে আর কিছু খাবার নেই। নীলাদ্রি টিফিন ঢুকিয়ে রেখেছি, মোহরকে রাত্রিবেলা নীলাদ্রি খাইয়ে দেবে। আমি এখন মুখ হাত পা ধোবো, ধুয়ে এখন ভিডিও টিডিও সব পোস্ট করব আর একটু রেস্ট করব। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ছোট্ট ভিডিও হলো, ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। আর আমার ভিডিও অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, ইউটিউবের প্রবলেম। চলো আজকের মতো টাটা।